আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার ভাগ্নির জন্য আমি বানিয়েছি। আমি যখন বড়দের চুড়ি বানাতাম তখন দেখে সে বলতো, মনি এগুলো কি আমার জন্য? তখন তাকে বলতাম এই বড় চুড়ি তো তোমার হাতে লাগবে না। তারপর চিন্তা করলাম ওর এই পুরনো চুড়িগুলো দিয়ে কাপড় পেঁচিয়ে সুন্দর করে নতুনে রূপান্তর করতে পারি। বড়দের জন্য চুড়ি বানানো তো অনেক দেখলেন, এখন নয়তো ছোটদের হাতের চুড়ি বানানো দেখবেন। আপনাদের ঘরেও যদি এরকম ছোট বাচ্চা থাকে তাহলে আপনারাও কিন্তু এরকম আইডিয়াটা কাজে লাগাতে পারেন। আর প্রথমেই বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম নতুন ভিডিও দেখার জন্য। বাচ্চারা যে চুড়িগুলো পরে ওগুলোই আমি এখানে নিয়েছি। তারপর সাইড দিয়ে ভালো করে এইভাবে আঠা লাগিয়ে দিব। এখানে সাইডে দুইটা চুড়িতে তিনটা করে নিয়েছি আর মাঝখানে চুড়িতে পাঁচটা করে নিয়েছি। চুড়িগুলোতে আমি কালার রাখবো লাল আর সাদার মধ্যে। মাঝখানেরটা সাদা থাকবে আর দুই সাইডেরগুলো লাল থাকবে। তাই এইভাবে মাঝখানে চুড়িটায় আমি সাদা কাপড় পেঁচিয়ে নেব। শেষ পর্যায়ে এসে আঠা দিয়ে কাপড়টা আটকায় নেব। এখন সাইডে দুইটা চুড়িতে কাজ করব। এই দুইটা চুড়িতে কোনো কাপড় পেঁচাবো না, এখানে ব্যবহার করব উলের সুতা। প্রথমে আমি একটু আঠার সাহায্যে এই সুতাটা আটকায় নিব যাতে আমার পেঁচাতে সুবিধা হয়। এভাবে পুরোটা চুড়িতে সুতা পেঁচায় নিলাম। তারপর সুতার শেষের অংশতে একটু আঠা দিয়ে সুতাটা আটকায় নিব। একইভাবে আমি আরেকটা চুড়িতেও এভাবে সুতা পেঁচাই নিব। দেখতেই পাচ্ছেন দুইটা চুড়িতেই আমার সুতা পেঁচানো শেষ। এখন আমি হাতের কাজ করব মাঝখানে সাদা চুড়িতে। প্রথমে আমি কলম দিয়ে ফুলগুলো আগে এঁকে নেব। পুরোটা চুড়িতে এইভাবে ফুলগুলো এঁকে নিলাম। এখন আমি কাজ করব লাল সুতা দিয়ে। ফুলগুলো সবগুলো ফুলই আমি লাল সুতা রাখার চেষ্টা করব।
লাল সুতা দিয়ে প্রত্যেকটা ফুল এভাবে আমি বরট করে নিব। দেখতেই পাচ্ছেন ফুলগুলো আমি করে নিয়েছি। এখন ফুলের মাঝখানের অংশতে আমি বাসন্তী কালার সুতা দিয়ে ঘি সিলিটা দিয়ে দিব।
প্রত্যেকটা ফুলের মাঝখানে এইভাবে ঘিসিলিটা দিয়ে নিয়েছি। এখন যেটার কাজ করব হচ্ছে ডাল আর পাতার কাজ করব। এখানে ডাল পাতার কাজ করার জন্য আমি জলপাই কালার সুতাটা নিয়ে নিয়েছি। ডাল দেওয়ার পর এভাবে ছোট ছোট পাতা আমি দুই সাইডে দিয়ে দিব। এভাবে পুরোটা চুড়িতেই কাজ করে নিলাম। এখন সাইডে চুড়িতে শুধু সাদা পালগুলো বসাই দিব। তিনটা করে পাল এখানে বসাই দিচ্ছি। এই তো পুরোটা চুড়িতে এভাবে পাল বসিয়ে দিয়েছি। আরেকটা চুড়িতেও সেমভাবে আমি এভাবে পাল বসাই দিব। তিনটা চুড়ির কাজ করাই শেষ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।